ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? Mithun shat ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর কষেদেখি এগারো এগারো দশমিক দুইয়ের চ্যাপ্টারটির অঙ্কগুলি সমাধান করব। ঠিক আছে, চলো শুরু করা যাক। প্রথম অঙ্কটি কি বলেছে দেখো, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গ সেমি, ওই বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি, হিসাব করি। ঠিক আছে, এবার দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এখানে কত লিখেছি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পরিমাণটা বত্রিশ দশমিক চার নয় বর্গ সেমি। এবার বর্গক্ষেত্রে বাহু বের করতে হবে। এবার বাহুর দৈর্ঘ্য সমান কী হবে, রুট ওভার ক্ষেত্রফল। বাহু মানে কি হয়, রুট ওভার ক্ষেত্রফল। এবার রুট মানে ক্ষেত্রফল থেকে বর্গমূল করলেই সেটা হচ্ছে বাহু বেরিয়ে আসবে। ঠিক আছে, এবার ক্ষেত্রফলটাকে আমি বর্গমূলটা পাশে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করে নিয়েছি। দেখো প্রথমে দেখো ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করতে কি হয়, দশমিকের পরের সংখ্যার ক্ষেত্রে কি হয় বাঁ দিক থেকে জোর করতে হয়, আর দশমিকের আগের সংখ্যার ক্ষেত্রে কি হয় ডান দিক থেকে জোর করতে হয়। তাহলে এদিকে দেখো পেয়েছি একটা বত্রিশ পেয়েছি বাঁ ডান দিক থেকে জোর করে, আর একটা বাঁ দিক থেকে জোর করে উনপঞ্চাশ পেয়েছি। ঠিক আছে, এরপরে দেখবো যে কত বড় করলে আমি এই বত্রিশের কাছাকাছি পাবো। দেখো পাঁচ পাঁচে পঁচিশ বসিয়েছি, বিয়োগ করে কত পেয়েছি সাত। এবার দেখছি দশমিক উঠে গেছে, পরবর্তী জোরটা নেমে গেছে। এবার যেটা পেয়েছিলাম প্রথমে পাঁচ, তার ডবল করে এখানে বসিয়েছি। এবার দশের পাশে কত হচ্ছে দশ, দশের পাশে সাত বসিয়ে সাত দ্বিগুণ করে দেখো অ্যান্সার মিলে গেছে, মিলে গেছে এটা ভাগটা মিলে গেছে। তাহলে কি হচ্ছে কত হচ্ছে, এই বড় ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন বর্গ সেমি। তারপর দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, দুই দশমিক এক দুই এক চার বর্গমিটার ও এবং দুই দশমিক চার নয় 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 চার দুই দশমিক নয় চার এক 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 বর্গমিটার দুই ক্ষেত্রফল বিশিষ্ট বিশিষ্ট বর্গমিটার বিশিষ্ট দুটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হিসাব করি। মানে এই দুটো আয়তক্ষেত্র মিলিয়ে একটি বর্গক্ষেত্র তৈরি করছে, সেই বর্গক্ষেত্রটা বাহুর দৈর্ঘ্য কত হবে সেটা আমাকে বের করতে হবে। ঠিক আছে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমি প্রথমে লিখছি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এই দুটো ক্ষেত্রফলের সমষ্টি হচ্ছে, সমান দিয়ে যোগ করে কত হচ্ছে five point zero six two five বর্গমিটার। ঠিক আছে, এবার কি হচ্ছে বড় ক্ষেত্রে ক্ষেত্রফলের পরিমাপ পেয়েছি, এবার বড় ক্ষেত্রে বাহু বাইর করতে হবে। এবার বাহুটা কত হবে, রুট ওভার ক্ষেত্রফল, আমার ক্ষেত্রফলে বর্গমূল করলে আমি বাহুটা পেয়ে যাব। ঠিক আছে, একইভাবে আমি কী করছি ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করেছি। দেখো এটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করে অ্যান্সার কত বেরিয়েছে আমার two point two point two five বর্গমিটার। ঠিক আছে, এটা হচ্ছে আমার অ্যান্সার। চলো তারপরে তিনের অঙ্কটা কী বলেছে দেখো, জিরো পয়েন্ট টু এইট এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে যোগফলে বর্গমূল এক হবে। এটার সাথে কোনো একটা সংখ্যা যোগ করতে হবে, তার বর্গমূল করতে হবে, হয়েছে দিয়ে বর্গমূলটা বড় কত কত পাবো এক পাবো। ঠিক আছে, আমি ধরি সংখ্যাটি হলো কত নিয়েছি, ধরি সংখ্যাটি হলো এক্স। এবার এক্সের সাথে জিরো পয়েন্ট টু এইট যোগ করে তার বর্গমূল করে এক পাচ্ছি। এবার কী করলাম, তাহলে রুটের মধ্যে x plus zero point two eight সমান হচ্ছে ওয়ান। এবার দুদিকে স্কোয়ার করে দিলাম, স্কোয়ার করলে দেখো এই দিক বাঁ দিকে যে রুটটা ছিল সেটা হটে গেল, তাহলে x plus zero point two eight plus এক স্কোয়ার হয়েছে। এবার তোকে x plus zero point two eight সমান এক স্কোয়ার মানে একই হয়, তাহলে এক্স সমান কত হবে ওয়ান মাইনাস এটা, এটা জিরো পয়েন্ট টু এইটটা সমানে বাঁ দিকে প্লাস আকারে ছিল, ডান দিকে গেলে সেটা মাইনাস আকারে চলে যাবে। এবার ওয়ান থেকে জিরো পয়েন্ট টু এইট বাদ দিলে হয় জিরো পয়েন্ট সেভেন টু, অর্থাৎ নির্ণয় সংখ্যাটি কত হলো জিরো পয়েন্ট সেভেন টু, এটা হচ্ছে আমার অ্যান্সার। পরবর্তী চারের অঙ্কটা কী বলেছে দেখো, চারের অঙ্কটা বলেছে zero point one six two এবং জিরো পয়েন্ট টু গুণফলে বর্গমূল কত হবে হিসাব করি। প্রথমে দেখো কী হচ্ছে, zero point one six two ও জিরো পয়েন্ট টু এর গুণফলে বর্গমূল বের করতে হবে। তাহলে প্রথমে আমি কি করছি, প্রথমে একটা রুট বর্গমূল বের করার সময় কী করতে, বর্গমূল বের করতে রুটের মধ্যে আমি এই দুটো সংখ্যার গুণফল আকারে লিখছি গুণ আকারে। তাহলে zero point one six one six two এটাকে আমি ভগ্নাংশ আকারে লিখছি, একইভাবে এটা জিরো পয়েন্ট টুটাকে ভগ্নাংশ আকারে লিখছি, হয়েছে। এবার ভগ্নাংশ আকারে লিখলে দেখো কী পাচ্ছি, একশো বাষট্টি বাই হাজার আর দুই বাই একশো। এবার ওপরের সাথে ওপরে দুটো ভগ্নাংশ গুণ করলে কী হয়, ওপরের সাথে ওপরে গুণ হয়, নিচের সাথে নিচের গুণ হয়। তাহলে ওপরের সাথে ওপরে গুণ করে একশো বাষট্টিকে দুই দিয়ে গুণ করে কত হবে তিনশো চব্বিশ পেয়েছি, আর এক হাজারকে দশ দিয়ে গুণ করে দশ হাজার পেয়েছি, ঠিক আছে। এবার দেখো তিনশো চব্বিশ মানে কার স্কোয়ার, তিনশো চব্বিশ মানে হচ্ছে আঠেরো স্কোয়ার মানে আঠেরো গুণিত আঠেরো, আর দশ হাজার মানে কি একশো গুণিত একশো মানে হচ্ছে একশো স্কোয়ার, ঠিক আছে। তাহলে রুটের মধ্যে কি হয় আঠেরো স্কোয়ার প্লাস দশ একশো স্কোয়ার, তাহলে রুটের বাইরে বেরোলে সেটাকে আঠেরো বাই তো একশো হয়ে যাবে, আঠেরো বাই তো একশো। এবার তার মানে কত হবে আঠেরোকে একশো দিয়ে ভাগ করা মানে তার সাথে মান কত হবে জিরো পয়েন্ট ওয়ান এইট হয়ে গেল, ঠিক আছে। পরবর্তী দেখো ছয়ের দাগের অঙ্কটি কী বলেছে, পাঁচের দাগের অঙ্কটি, রুটের মধ্যে রুটের মধ্যে কী আছে দুশো চল্লিশ দশমিক দুই পাঁচ প্লাস রুটের মধ্যে দুই দশমিক চার শূন্য দুই পাঁচ প্লাস রুটের মধ্যে শূন্য দশমিক শূন্য দুই চার শূন্য দুই পাঁচ এর মান কী হবে হিসাব করে লেখার চেষ্টা করি, ঠিক আছে। প্রথমে দেখো আমি তিনটে সংখ্যায় লিখলাম, প্রথমে লিখেছি রুটের মধ্যে প্রথমে দুশো চল্লিশ দশমিক দুই পাঁচ প্লাস রুটের মধ্যে দুই দশমিক চার শূন্য দুই পাঁচ প্লাস রুটের মধ্যে শূন্য দশমিক শূন্য দুই চার শূন্য দুই পাঁচ, ঠিক আছে। এবার প্রথম সংখ্যাটা যেটা আছে দেখো দুশো চল্লিশ দশমিক দুই পাঁচ, এটাকে আমি কি করছি দশ ভগ্নাংশ আকারে সাজিয়ে নিয়েছি। তাহলে এটা ভগ্নাংশ আকারে সাজালে কত হবে দুশো চল্লিশ দুই পাঁচ, নিচে কত হবে একশো হবে। তারপরটা দেখো এটা কত, এটাও একইভাবে দুই দশমিক চার শূন্য দুই পাঁচ, ডান দিকে কটা সংখ্যা চারটে, তার দ্বারা এটা যদি ভগ্নাংশ আকারে সাজাই কী হবে, প্রথমে পুরো সংখ্যাটা লিখে দিলাম দুই চার শূন্য দুই পাঁচ, আর নিচে কত হবে ডান দিকে যটা সংখ্যা থাকবে তটা শূন্য বসে যাবে দশমিক ডান দিকে, তাহলে একের পিঠে চারটে শূন্য বসে গেল নিচে। একইভাবে এটার ক্ষেত্রেও তাই হবে, দুই চার শূন্য দুই পাঁচ আর একের পিঠে কটা শূন্য বসবে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ছটা শূন্য বসে যাবে, ঠিক আছে। এবার দেখো দুশো চল্লিশ দুশো চল্লিশ দুই পাঁচ মানে দুই চার শূন্য দুই পাঁচের বর্গমূল করে আমি ভাগ প্রক্রিয়ার সাহায্যে বের করে নিয়েছি। এই ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করলে দেখো এটা কত পাওয়া যাচ্ছে একশো পঞ্চান্ন, ঠিক আছে। এটা কত পাওয়া যাবে একশো পঞ্চান্ন। তাহলে প্রথমে কী পেলাম, দুই চার শূন্য দুই পাঁচের বর্গমূলটা কত পাচ্ছে একশো পঞ্চান্ন, মানে একশো পঞ্চান্ন স্কোয়ার, আর একশো মানে কি দশ স্কোয়ার, প্লাস একইভাবে দেখো দুই চার শূন্য দুই পাঁচের বর্গমূল একশো পঞ্চ একশো পঞ্চান্ন স্কোয়ার এটাও, আর এখানে কত কটা শূন্য আছে চারটে শূন্য আছে, তার মানে কি একশো স্কোয়ার, প্লাস একইভাবে রুটের মধ্যে একশো পঞ্চান্ন স্কোয়ার প্লাস হাজার স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো প্রত্যেকটা স্কোয়ার রুটের মধ্যে স্কোয়ার আকারে আছে, তো রুটের বাইরে বেরোলো সব কী হয়ে যাবে একশো পঞ্চান্ন বাই একশো দশ হলো, প্লাস একশো পঞ্চান্ন বাই একশো হলো, প্লাস একশো পঞ্চান্ন বাই হাজার হলো। এবার একশো পঞ্চান্নকে যদি আমি দশ দিয়ে ভাগ করি কত হবে, এটা পনেরো দশমিক পাঁচ হয়ে যাবে। একশো পঞ্চান্নকে যদি আমি হাজ একশো দিয়ে ভাগ করি এক দশমিক পাঁচ পাঁচ হবে, মানে ভাগ করলে দশমিক কোন দিকে সরে বাঁ দিকে, বাঁ দিকে সরিয়েছি, এখান থেকে বাঁ দিকে দু ঘর সরিয়ে বসিয়েছি। একইভাবে এটাকে দশমিক বাঁ দিকে সরিয়ে কোথায় যাবে, সামনে চলে আসবে একদম এক দুই তিন করে তিনটে শূন্য আছে, তিন করে বাঁ দিকে সরবে, তাহলে zero point one five five. এবার সবগুলো যোগ করলে দেখো কত আসবে সতেরো দশমিক দুই শূন্য পাঁচ, এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। পরবর্তী ছয় অঙ্কটি কী বলেছে দেখো, এক দশমিক চার ছয় চার এক বর্গমিটার, এক দশমিক শূন্য ছয় শূন্য দুই নয় বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট দুটি বর্গক্ষেত্রের মধ্যে কোন বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বেশি এবং কত বেশি হিসাব করে লিখি। তার মানে কি দুটো বর্গক্ষেত্র বলে দেওয়া আছে, ক্ষেত্রফল বলে দেওয়া আছে, এবার তাদের বাহুর মানগুলো বের করতে হবে। তাহলে কি হবে, প্রথমে দেওয়া আছে দেখো ওয়ান পয়েন্ট, আমি দেখেছি কি one point four six four one বর্গ বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কী হবে রুট ওভার ক্ষেত্রফল, আমি আগেই বলে দিয়েছি বর্গক্ষেত্রের বাহু সমান কি রুট ওভার ক্ষেত্রফল। তাহলে এটার রুটের মধ্যে কী আছে one point four six four one, বড় পাশে কী হবে এককটা কী হবে মিটার, মানে বাহুর দৈর্ঘ্যের একক কী হবে মিটার হয় যদি ক্ষেত্রফলটা বর্গমিটার হয়, ঠিক আছে। এবার one point four six four one বর্গমূল করছি ভাগ প্রক্রিয়ার সাহায্যে। এবার ভাগ প্রক্রিয়ার সময় সাহায্যে বর্গমূল করার সময় কি এখানে দেখছি দেখো দশমিকের পরের সংখ্যার ক্ষেত্রে কি ডান দিকে জোর করতে হয়, বাঁ দিক থেকে জোর জোর করতে হয়, আর বাঁ বাঁ দিকের সংখ্যার ক্ষেত্রে কী হয় ডান দিক থেকে জোর করে, এখানে কি শুধু এক পেয়েছি আর এদিকে দেখো দুটো জোর পেয়েছি। প্রথমে দিচ্ছি এক একে দিয়ে দিচ্ছি, এক একে এক মিলে গেছে, পরবর্তী জোরটা নেমেছে, এবার একের ডবল করে এখানে বসিয়েছি, হয়েছে। এবার দুইয়ের পাশে দেখো দুই বসিয়ে দুই দিয়ে গুণ করে এটা বসিয়েছি, চুয়াল্লিশ হয়েছে, ঠিক আছে। তাহলে কত পেলাম বারো পেলাম, বারো পাওয়ার ডবল করে চব্বিশ বসিয়েছি, চব্বিশ পাশে এক বসিয়ে একবার এক দিকে মধ্যে অ্যান্সার মিলে গেছে এটা। তাহলে প্রথম যেটা দেওয়া ছিল তার বড় ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য এটা বেরিয়েছে। একইভাবে one point zero six zero nine বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে ওয়ান পয়েন্ট জিরো থ্রি, মানে এটাও ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তাহলে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হচ্ছে ওয়ান পয়েন্ট টু ওয়ান, আর দ্বিতীয়টা হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো থ্রি। তো কোনটা বেশি হচ্ছে এটা, তাহলে প্রথম বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বেশি এবং কত মিটার বেশি জিরো পয়েন্ট, এটা থেকে এটা বাদ দিলে কত জিরো পয়েন্ট ওয়ান মিটার বেশি হয়েছে। পরবর্তী আটের অঙ্কটা কী বলেছে দেখো, জিরো পয়েন্ট ফোর এর বর্গের সঙ্গে জিরো পয়েন্ট থ্রি বর্গ যোগ করলে যে যোগফল পাবো তার যে সংখ্যার বর্গের সমান সেই সংখ্যাটি কীভাবে নির্ণয় করি। তাহলে প্রথমে কী করতে হবে, জিরো পয়েন্ট ফোরের বর্গের সঙ্গে জিরো পয়েন্ট থ্রি বর্গ যোগ করতে হবে। তাহলে জিরো পয়েন্ট ফোরের বর্গ কত হচ্ছে, জিরো পয়েন্ট ফোরের বর্গ কত হচ্ছে zero point one six plus zero point three বর্গ জিরো পয়েন্ট জিরো নাইন। এবার এই দুটো যোগ করলে কত হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। এবার কি বলছে, এটা হচ্ছে সংখ্যার বর্গের সমান, তার মানে কি এটা যেটা দিয়ে পেয়েছি আমি তার বর্গমূল বের করতে হবে, তাহলে আনসারটা চলে আসবে। তাহলে আমি রুটের মধ্যে জিরো পয়েন্ট টু ফাইভ লিখলাম। এবার রুটের মধ্যে কী হবে, দেখো এটা জিরো পয়েন্ট টু ফাইভ ছিল, এটা একবার ভগ্নাংশ আকারে সাজাচ্ছি, তাহলে পঁচিশ বাই একশো হয়ে গেল, হচ্ছে পঁচিশ বাই একশো। এবার পঁচিশ মানে কি পাঁচ স্কোয়ার আর একশো মানে কি দশ স্কোয়ার, তাহলে রুটের বাইরে বেরোলে সেটা পাঁচ বাই দশ হবে। এবার পাঁচ কেজি দশ দিয়ে ভাগ করে কত জিরো পয়েন্ট ফাইভ হয়ে যাবে। তাহলে কত সংখ্যাটি হলো কত আমার জিরো পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আমার অ্যান্সার।